আর সত্যি এখনকার মেয়েদের কথা দাদা কি আরো যেন বলি, এক একটা হয়েছে কুমড়ার ফালি। এখনকার মেয়েদের হাসি ঠিক করে দেখুন যেন রাক্ষসীর কাশি, আর এখনকার মেয়েদের কান্না যেন আগুন ছাড়া রান্না, আর এখনকার মেয়েদের ভাব পুরো এই গানের মতো 100% লাভ। আর এখনকার মেয়েরা যারা ফেসবুক হোয়াটসঅ্যাপ চালায়, সবার কাছে প্রায় আছে, যারা ফেসবুক হোয়াটসঅ্যাপ চালায় তাদের আবার নাকি 12 মাসে 12 রকম প্রেম। 12 মাসে 12 রকম প্রেম না করলে শরীর টরীর নাকি ঠিক থাকে না, ঝিঙ্গাড় বারে। 12 মাসে 12 রকম প্রেম করার স্টাইল দেখুন। জানুয়ারিতে প্রপোজ, ফেব্রুয়ারিতে রোজ, মার্চে লিফট, এপ্রিলে গিফট, মেতে ডেটিং, জুনে টাচিং, জুলাইতে কিসিং, আগস্টে মিসিং, সেপ্টেম্বরে ধোকা, অক্টোবরে একা, নভেম্বরে রেস্ট, আর ডিসেম্বরে যে কোনো ছেলে খাবে বিষ, পাবে না হাসপাতালে বেড, পাবে না হাসপাতালে বেড, পাবে না হাসপাতালে বেড। মেয়েদেরকে দিলাম, মেয়েরা হাতে তালি মারছে। তুমি একটু বলে দাও তো, কমিটি থেকে বললে ভালো, এখান থেকে বলো। মানে মঞ্চদাতা নাকি? আচ্ছা, অন আছে বলো।
হ্যালো, যেনারা রাস্তার উপর সাইকেল মোটর সাইকেলগুলো রেখেছো, আপনারা দয়া করে মাঠের ওপারে রেখে দিন। মাঠে আমাদের লাইট দেওয়া আছে, ওই মাঠটাতে নামিয়ে দিন। যেনারা রাস্তার উপর সাইকেল মোটর সাইকেলগুলো রেখেছেন, দয়া করে ওই মাঠে সাইকেলগুলো নামিয়ে দিন। আমরা মাঠে লাইট দিয়ে রেখেছি, ওইখানে মোটর সাইকেল সাইকেল সবগুলো নামিয়ে দেবেন।
রাস্তা যারা বসে আছে, রাস্তা যারা বসে।
আর রাস্তায় যারা বসে আছো, দয়া করে মাঠে চলে আসুন, আমাদের আসন দেওয়া আছে, আপনারা আসন গ্রহণ করুন।
আচ্ছা আচ্ছা, আজকের এই সুন্দর মঞ্চটা আপনারা সবাই উপভোগ করছেন, দূর থেকে দেখছেন, খুব সুন্দর লাগছে। এই সুন্দর রবীন্দ্র সংঘের মূল মণ্ডপ যিনি দান করেছেন অসিত সামন্ত মহাশয়, শ্রীকৃষ্ণপুর বাড়ি। আমি মাননীয় অসিত সামন্তের জন্য একবার হাতে তালি চাইবো এত সুন্দর একটা মঞ্চ দান করার জন্য। একদম একদম, শুধু ক্লাবের ছেলেরাই হাতে তালি দিচ্ছে নাকি? সামনে যারা অনুষ্ঠানটা উপভোগ করতে এসেছেন সহযোগিতা একটু করতে হবে রবীন্দ্র সঙ্গে সঙ্গে। একটু হাতে তালি হোক, একটু হাতে তালি হোক। Thank you, thank you. এই হাতের তালিটা যেন বাড়ে পরপর, এটা আমরা চাইবো। তো চলুন এই মুহূর্তে সময়টা নষ্ট না করে একদম সরাসরি সঙ্গীতের আসরে আজকের অনুষ্ঠানে পরবর্তী জনপ্রিয় সঙ্গীত শিল্পীকে মঞ্চে আমন্ত্রণ জানাবো, যিনি শোনাবেন কিছু আশাজির গান, কিছু লতাজির গান, বিশেষ করে দু একটি রোমান্টিক গানের ডালি নিয়ে আজকের এই সুন্দর সন্ধ্যায় আপনাদের সেবায় সকলের প্রিয় সঙ্গীত শিল্পী এই মুহূর্তে মঞ্চে মেলোডি কুইন লাভলি, মঞ্চে সঙ্গীত শিল্পী মেলোডি কুইন লাভলি।